জমি রাইলে পুলিশ কি করে? আমি তো নেশা পানিও করি নে।
এ বেটা, এ কথা তোর কানে যায় না?
জি স্যার।
তোর নামে 3000 টাকা মামলা হয়েছে বেটা।
কিন্তু কেন স্যার?
তোর হেলমেট নাই, মাস্ক নাই, কাছে লাইসেন্সও নাই।
সাহসে আমার বোনরে নিয়ে ঘুরতে গেছিলি। এই, ওর বাবার টাকা কাইটা দে তো।
কাকা, আপনি যদি আমার বাহারটা কাটিয়ে দেন তাইলে আপনার মার দিকে আমি হুসমু।
এই, ওর কান দুইটা কাটিয়ে দে তো।
কাকা, আপনি যদি আমার কান দুইটা কাটিয়ে নেন, চশমা কি আমার উকিত লাগামু মিয়া?
এ, ওরে ছাইড়া দে, আমার বোনের লাগে ওরে বিয়ে দিবি। শালা হে বেশি না। বাবা, এটা আমি কত সুন্দর চুল কাটিয়ে।
বাবা, আমি চুল কাটিয়ে নিছি।
এই বেটা বিলো।
হ্যাঁ, স্যার।
এ মাহাদুর শেখ দুদুরে।
স্যার অসম্ভব সুন্দর করে কাটছে স্যার।
বলো কি?
হ্যাঁ, মানুষ দেখলে বলবে এটা মেম্বারের ছেলে। একটু দেখেন আপনি।
রে বেটারা কই তোরা?
আমি।
ওরে বাবা রে, এটা কত কি রে? এই ওরে শালা, এই যে বার মাছ মাছ রে।
স্যার।
এ বেটা, এ তুই ধান খেতে কি করিস?
জমি রাইলে পুলিশ কি করে? আমি তো নেশা পানিও করি নে।
এ বেটা, এ কথা তোর কানে যায় না?
জি স্যার।
তোর নামে 3000 টাকা মামলা হয়েছে বেটা।
কিন্তু কেন স্যার?
তোর হেলমেট নাই, মাস্ক নাই, কাছে লাইসেন্সও নাই।
স্যার, লাইসেন্স নিবেন না?
শালি চাল করছে কি রে?
ভাই, কাটল কত নিল?
আর কইও না ভাই, 200 টাকা নিল।
খালিন তো গো আমার কাছে আমি 100 টাকাতে নিয়ে দিলাম হয়।
শালা চাপাবাজ।
ভাই, কাটল কত নিল?
100 টাকা নিল ভাই।
খালি তো গো আমরা, আমি হলে তো মাংনায় নিয়ে দিতাম।
তুই বাল ফেলে কাম দিলু হয়।
ভাই, কুটি গেছিলা?
আর কইও না ভাই, গোয়া মারা দিবার গেছিলাম।
তোমার তো দেখি ভালো হাউস, সাথে আবার তেলের বোতলও নিয়ে আইছো।
হুমুন্দি কয় কি রে?
দাদি আমায় দিস না বিয়া ওই বুইড়ার সাথে।
আজকে তোরে ধরছি, আজকে তোরে কে বাঁচাইবো?
আরে মিয়া, গায়ে হাত দেন কে? এক ফোনে আপনার আমের গাছ সব আমি নিয়ে যাবো।
কে আছে তুই ফোন দে।
দাঁড়ান, ফোন দিচ্ছি। হ্যালো বন্ধু, একটু এদিকে আয় তো, আমার সাথে ঝামেলা হয়েছে।
কিরে, কার সাথে ঝামেলা হয়েছে?
কাকা, ওই আমারে আপনার কাছে আম দিতে কইছিল।
শালি ছাওয়াল করছি কিরি, এই প্লাস নিয়ে আলছে। আজকে নাকি আমার বেটার এসএসসি পরীক্ষার রেজাল্ট বাইর হইবে। কি যে করিল, বেটা তো খোঁজে নাই।
আব্বা, আমার তো রেজাল্ট বাড়াইছে আব্বা, আমি তো প্লাস পাচ্ছি আব্বা।
আমার ছেলে করছে কি, আমি জানি তুই একদিন আমার মুখ উজ্জ্বল করবি।
এই যে বাবা তোমার প্লাস।
শালি ছাওয়াল করছি কিরি, এই প্লাস নিয়ে আলছে।
ও আব্বা, তুমি তো খালি কইছিলা যে প্লাস আনলেই হইব, আমি তো প্লাসে আনছি।
আব্বা।
কি রে?
পারছে না রে, আমার ভাত খাবার ডাকছে।
আমার খিদে নাই, তুই যা।
এই মানে আমার কতক্ষণ থেকে ভাত বাড়ি আছে, এখন তোরা কি করতেছে? ও আজকে মলম লাগামু রে কুদ্দুস। আব্বা।
হ্যাঁ।
10টা টাকা দাও।
মোর টাকা বেশি নাই, বাইত নাস্তা আনি থুইছো কাইল রাইতো, তোর মা গোস্ত দি ভাত আনছে, যা ভাত খাদি।
তুমি ভাত খাবা না, নাস্তা পানি খাবা না, মোক তোরা 10 টাকা দাও।
তুই ভাতও খাবা নাই, নাস্তাও খাবা নাই, 10 টাকা দিয়ে কি করবো ভাই?
মুই ওগুলা কিছু জান না, তোরা মোক 10 টাকা না দেন 5 টাকা দাও।
আচ্ছা সগে বুঝি তুই 5 টাকা দিয়ে কি করবো সেটা কত, তুই তো বিড়ি সিগারেটও খাইস নি।
হেট সবাই, তুই বড় হনাই প্লেট কেনা লাগবে নাই। তুই যদি মোর বাপ না হলু না হয়, আর ট্যাপ দে মারি ফেলানো হয়।
এই এগুলো কি রান্না করছো?
কে কি হচ্ছে?
কি হচ্ছে মানে? তুমি সারাদিন ফোনত রান্না করা ভিডিও দেখো, তাও ঠিক মতো রান্না করে পারো না।
কে তুমিও তো ফোনে সারাদিন উঠলে দেখো, তাও তো ঠিক মতো পারো না।
শালি চল কয় কি রে?
এ শোন।
কি হয়েছে আপা?
তুই আমার সামনে হাঁটে গেল, আমাদের তাকাল না মানে?
না মানে আপা, আমি আপনাকে করি।
হ্যাঁ সবাই কি কস?
না মানে আপা, আমি আপনাকে সম্মান করি, ওই জন্য আপনার দিকে তাকাইনি।
ও সেটা খুলে কব না, যা ভাগ এর থেকে।
এখন মহিলা রে।